রাদি সাহারার উষার বালুতে হাবে জম জমতানি হাদিয়া জাগির হাসান হুসেনে জানলা দি ফুলরাণি হাদি ইতিহাস পাখিয়া বা বিল মুজার হাতে লাঠি হাদি উমরের আরহজাহান মোডাল শীতল বাটি হাদি গোলাপের মাতাল গন্ধ কোলা গোলাপায় রাশেদা হাতী হুলতান সাগরে জোয়ার লাহু অমুখ করে থেকে আলোর ঝরনায় এড়ে হাদি থেকেছিল গরু নালীর সাহসের সুধা টেনে হাবি আবার সরাই নতুন ভোরে রবি হাদির লায়ে রদ্র নায়েক বিদ্রোহী বিপদ নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবা সাতাশ মানুষ ভেদ করে ওঠে হাদির জিন্দাবা 这个、嗯嗯